পড়াশোনা করেছো?
নির্দিষ্ট একটা কথা আছে। হ্যাঁ, পড়াশোনা করছি আমি।
পড়াশোনা করেছো? তাহলে বলো, আমাদের থাকাতে কি অসুবিধা তোমার এখানে?
আপনাদের থাকাতে এখানে কোনো অসুবিধা বলতে অসুবিধা নয়।
Very good.
হ্যাঁ, এখানে হচ্ছে
অসুবিধা নয়, সবাই শুনেছেন? আপনার ভবিষ্যৎ প্রজন্ম বলেছে অসুবিধা নয়।
ধরেন ধরেন অবশ্যই
আচ্ছা, তুমি কাজের কাজ বলছো না, ওকে বলতে দাও।
আমি একটু বলি, আমি একজন ছাত্র হিসেবে আপনাদের অনেক ছোট, হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে এবং বয়সের ক্ষেত্রে আমি আপনাদের থেকে অনেক ছোট।
একটু বলি, তুমি ঘুরে তুমি আমার কথার উত্তর দাও।
হ্যাঁ, এখন আপনারা তো জনগণের নিরাপত্তার জন্য এখানে আসছেন, তাই না?
জি,
হ্যাঁ, জনগণের আপনি যে বলতেছেন একটু আগে, হ্যাঁ, ওই যে একটু আগে যে আমার ভাই বলছিল, হ্যাঁ, পার্বত্য চট্টগ্রামে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে নিরাপত্তাহীনতায় মানুষগুলো ভুগছে এবং কি ওইখানে যে সংঘাত, বৈষম্য, বিভিন্ন ধরনের সমস্যাগুলো হচ্ছে।
আজকের দিনে আচ্ছা আমি একটু জিজ্ঞাসা করবো, এক মিনিট।
হ্যাঁ, কিন্তু আপনি না না প্রায় হচ্ছে এখানকার ভবিষ্যৎ।
আপনি ওকে, অবশ্যই।
অবশ্যই আমাদের নির্দিষ্ট একটা দাবি আছে, নির্দিষ্ট একটা কথা আছে।
তো ভবিষ্যৎ যখন পড়াশোনা করেছো, পড়াশোনা করেছো, তাহলে বলো আমাদের থাকাতে কি অসুবিধা তোমার এখানে?
হ্যাঁ, পড়াশোনা করছি আমি। আপনাদের থাকাতে এখানে কোনো অসুবিধা বলতে অসুবিধা নয়।
Very good.
হ্যাঁ, এখানে হচ্ছে
অসুবিধা নয়, সবাই শুনেছেন? আপনার ভবিষ্যৎ প্রজন্ম বলেছে অসুবিধা নয়।
ধরেন ধরেন অসুবিধা অসুবিধা হচ্ছে বর্তমানে হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে হবে, ভবিষ্যতে অবশ্যই হবে।
হ্যাঁ বলো, কি হবে? কি হবে?
এখানে কোনো আচ্ছা আপনারা বলেন, আমাদের যে 1999 সালে জন্ম, 1999 সালে জন্ম,
জন্ম কত সালে? চেয়ারম্যান সাহেব, জন্ম কত সালে? কত সালে জন্ম? হ্যাঁ, 99 সালে। এখানে ক্যাম্প কত সাল থেকে আছে
এখানে ক্যাম্প তো আছে, দীর্ঘ সময় ধরে এখানে ক্যাম্প আছে।
বলো না? কত সাল থেকে আছে?
হ্যাঁ, হয়তো 97 এর আগে হবে, হ্যাঁ, হয়তো 47-এর আগে হবে, ও সমস্যা নেই, কিন্তু বর্তমানে যে এখানে সেনা ক্যাম্প হচ্ছে ওইটাই আমাদের সমস্যা, ওইটাই আমার এখানে।
তোমার জন্মেরও তার অনেক আগের থেকে আছে ক্যাম্প। হ্যাঁ, কি অসুবিধা হয়েছে বলো না? কি অসুবিধা হয়েছে? ভবিষ্যতে কি অসুবিধা হবে? কি সমস্যা? আরে ভাই, আমরা তো সেটাই জানতে।
টুরিস্ট কোনো ব্যাপারই না, টুরিস্ট কালকের মধ্যে সেটা সমাধান হয়ে যাবে, ব্যাপার না। আমি সেটা বলছি, তারা টুরিস্টদের যদি না, শুনুন, আমার ভিতরে ভিতরে আমার বোন লাঞ্ছিত হয়ে তারা হসপিটালে কাতরাচ্ছে। শুনুন, আমি ভালো।